হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাবতেছেন আপনারা সবাই কোথায় পাবো ভালো মানের ওয়ান পিস? একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার কাজ থাকবে আমাদের ওয়ান পিসটাতে, অন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা ফাইনালি এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা। ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে কি সুন্দর ভরপুর নিখুঁত কাজে হচ্ছে থাকবে আমাদের ওয়ান পিসগুলা। এগুলো হচ্ছে আমরা একদম হোলসেলে দিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা ওয়ান পিস কি চমৎকার, এত সুন্দর আরি কাজ থাকতেছে আর সিকোয়েন্স থাকতেছে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে আমাদের প্রতিটা ওয়ান পিস। প্রতিটা ওয়ান পিসের ডিজাইন প্রিন্ট এত সুন্দর, একদম চমৎকার। আর প্রতিটা ডিজাইন কিন্তু বর্তমানে যে রানিং ডিজাইনগুলো তার থেকেও ভিন্ন আমাদের ডিজাইনগুলো। খুবই সুন্দর ডিজাইনের ওয়ান পিসগুলোর ভিডিও হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ওয়ান পিস। আসলে ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের কিন্তু ওয়ান পিসের শেষ নেই আমাদের শপটাতে। ভরপুর ওয়ান পিসগুলো চলে আসছে। যারা চাচ্ছেন একটু ভালো মানের ওয়ান পিস গুলো নিতে, তাও আবার হোলসেলে। আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট হোলসেলে দিয়ে থাকি, হ্যাঁ। আর সেই হোলসেলে নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের শপটা থেকে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন বা শপটা ভিজিট করতে চলে আসতে পারেন নরসিংদী শেখেরচর বাবুরহাট বাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ড। যেই শপটা ভিজিট করলে আপনি হচ্ছে অনায়াসে one piece, two piece, three piece bedsheet প্রচুর পরিমাণে হচ্ছে ছাপা প্রিন্ট পেয়ে যেতে পারেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে হচ্ছে আপনারা ছাপা প্রিন্টগুলো পেয়ে যেতে পারেন। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো। আর এই চমৎকার ওয়ান পিসগুলো আমরা হচ্ছে দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকায়। মাত্র তিনশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো। যেই ওয়ান পিসটা কিনা আপনাদের সাড়ে তিনশো, তারপরে হচ্ছে আরো বেশি পাইকারি কিনতে গেলে আপনাদেরকে সাড়ে তিনশো করে হচ্ছে কিনতে হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে একদম সীমিত হচ্ছে লাভ করি, আর সেই ক্ষেত্রে হচ্ছে আমরা অনেক ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন কি সুন্দর আরেকটা ওয়ান পিস, ওয়াও কি চমৎকার কালার, কি চমৎকার ডিজাইন আসছে ওয়ান পিসটার। মাত্র তিনশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। আর চাইলে আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ায় নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন আপনাদেরকে তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা দিতে হবে অর্ডারটা কনফার্মে। যারা শপটা ভিজিট করতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা চমৎকার ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আসলে আমাদের কাছে হচ্ছে ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের ওয়ান পিস রয়েছে। এরকম কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইনের ওয়ান পিস রয়েছে। একটা ভিডিওতে তো আর সবগুলো দেখানো সম্ভব না। জাস্ট আপু আপনাদের কাছে মেসেজটা দিচ্ছি যে এই ওয়ান পিসগুলো আমাদের চলে আসছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে নক দিয়ে দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।